নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং সেগুলি আপনাকে পথ দেখাতে দিন। এটি আপনার কাজগুলি পরিকল্পনা এবং সংগঠিত করার জন্য একটি ভালো সময়, যাতে আপনি আপনার অভিপ্রায়ে এগিয়ে যেতে পারেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার শৃঙ্খলাপূর্ণ থাকার এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকার ক্ষমতা দ্বারা প্রভাবিত হবে। আপনার নেতৃত্ব আপনার দলে তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই সময় আপনার পেশাগত জীবনে নতুন চ্যালেঞ্জ আনতে পারে। ধৈর্য এবং অভিযোজনশীলতা প্রয়োজন। আর্থিকভাবে আপনি নিরাপদ অনুভব করবেন, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন।
আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং এই আবেগগত সহায়তা আপনাকে জীবনের অন্যান্য ক্ষেত্রে সফল হতে সাহায্য করতে পারে। একসাথে একটি দীর্ঘ হাঁটা হৃদয়গ্রাহী কথোপকথনের দরজা খুলে দেবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য পরিকল্পনা করতে আনন্দ পাবেন। সম্পর্কগুলি শক্তিশালী হতে পারে এবং আপনি পরিবার এবং বন্ধুদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন এবং আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। একটি সুস্থ জীবনধারা বজায় রাখার উপর ফোকাস করুন এবং অপ্রয়োজনীয় কাজের সাথে নিজেকে অতিরিক্ত বোঝাবেন না। অধ্যান্তিকভাবে আজ এটি জার্নালিং এবং আপনার অধ্যান্তিকতা প্রকাশের নতুন উপায় অন্বেষণ করার জন্য আদর্শ দিন। আজ কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। আপনি একাডেমিক বাধাগুলি সম্মুখীন করবেন এবং অতিক্রম করবেন, আরও শক্তিশালী এবং সফল হতে সংকল্পিত হয়ে উঠবেন। অর্থভাগ্য ওঠানামা থাকবে। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।